আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো প্রথম রমজানে, মানে রমজান মাসের প্রথম ইফতারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো রান্নাবাড়ার ভিডিওটা আর করতে মানে ভুলে গিয়েছিলাম, তো ইফতারের রান্নাবাড়াটা একটু শেয়ার করতে আসলাম। যাই হোক, তো আমি প্রথমে কিন্তু মানে আলু আর ছোলা বুট যেটা সেটা সেদ্ধ করে নিয়েছি। তারপর পাশে একটা ডিম, দুইটা ডিমও সেদ্ধ করে নিয়েছি, যেহেতু ডিম চপ বানাবো। আর প্রথম রোজায় প্রতি বছর আব্বুর বাসায় করা হয়, কারণ সবাই একসাথে থাকি। তো এবার যেহেতু প্রথম রোজাটা পড়েছে রবিবারে, তো আব্বু তো শুক্রবার ছাড়া থাকতে পারে না বাসায়। তো বললাম যে শুক্রবারই করবো একসাথে, আজকে থাক। তো বাসাতেই করলাম প্রথম ইফতারটা। তো আমি ছোলা বুটটাও একটু রান্না করে নিয়েছি। আর ছোলা বুটে না আমার কাছে একটু আলু না দিলে ভালো লাগে না, একটু আলুটা দিলে না একটু আঠা আঠা হয়। আর আমি কিন্তু অত পাকা রাঁধুনি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। আর এই তো মানে চপ বানানোর জন্য পেঁয়াজ বেগুনি বানানোর জন্য একটু বেসনটাও তৈরি করে নিলাম। আর এগুলো ভাজতে না অনেক পরিমাণে তেল লাগে, তো ডোবা তেল ছাড়া কিন্তু ভালোও হয় না। তো মাঝে মধ্যে আবার একটু কমও দেই, মাঝে মধ্যে একটু কিপটামি করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, আর অনেকের কাছে শুনি যে রমজান মাসে নাকি কোনো কাজকর্ম থাকে না, খাওয়া দাওয়া থাকে না, কোনো রান্নাবান্না থাকে না, মানে কোনো ঝামেলাই নাকি নাই। তো আমি তো দেখি ভাই রমজান মাসে অনেক বেশি ঝামেলা থাকে, অনেক বেশি কাজকর্ম থাকে। আমার তো সারাদিন রান্নাঘরেই কেটে যায় কাজ করতে করতে। তো আমি তো দেখি যে রমজান মাসেই আরও বেশি কাজ থাকে। কারণ সব এখন সাফার স্কুলটাও যেহেতু খোলা, কারণ এলাকার মধ্যেই তো কিন্ডার গার্ডেন, হয়তো 15-20 রোজা পর্যন্ত খোলাই থাকবে। তো সেহরির পর হয়তো 1-2 ঘন্টা একটু ঘুমাতে পারি, তারপর স্কুলে চলে যাই। স্কুল থেকে এসে গোসল করে নামাজ কালাম পড়ে যে রান্নাঘরে ঢুকি, একদম ইফতারের 10 মিনিট আগে হয়তো ইফতারটা করতে বসি। তো ইফতারটা করে নামাজটা পড়ে আবার রান্নাঘরে ঢুকতে হয়, কারণ ইফতার করার পর না আবার এক গাদা থালা বাসন হয়। তো আমাদের যেহেতু বাঁধা মানুষ নাই, কাজের মানুষ নেই, আমাদের নিজেদেরই করতে হয়। তো আমি তো দেখি সারাদিনই কাজকর্ম করতে করতেই চলে যায় দিন, তো কাজ আবার কোথায় রমজান মাসে থাকে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তারা কি, যারা সব বলে আর কি যে রমজান মাসে কাজ থাকে না, তারা কি ভাই খাওয়া দাওয়া করে না? তারা কি ইফতার করে না? তারা কিভাবে কাজের হাত থেকে বাঁচে? আমরা তো বাঁচতে পারি না। তো এটা কি শুধু আমার বেলায় নাকি সবার বেলায় আমি বুঝতেছি না। তো যাই হোক, কমেন্ট করে একটু জানাবেন যে কার কোন মাসে কীরকম মানে কাজকর্ম যায়। আমার কাছে রমজান মাসেই অনেক বেশি মানে ঝামেলার লাগে, কিন্তু তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ রহমতের একটা মাস, তো এটা একটা ইবাদত করার মাস। তো আমি অন্যান্য মাসে করি আর না করি, রমজান মাসে একটু করার চেষ্টা করি। তো নামাজ কালাম পড়ি সবসময়, কিন্তু রমজান মাসে একটু বেশি দোয়া দুরূদ পড়ার চেষ্টা করি। তো এই তো আমার ইফতার রেডি হয়ে গিয়েছে, একদম সিম্পল খাবার। তো আজ এই পর্যন্তই থাক, ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।